চোরের এমন চুরির কৌশল দেখার পর আপনার গা তো শিরে উঠবেই, আপনার চোখ কপালে উঠে যাবে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এখানে ঘটে গেছে, যা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে তারা চুরির প্ল্যানে ওরা সাকসেস। লক্ষ টাকার মালামাল, লক্ষ টাকার মোবাইল সহ টাকা পয়সা সোনাদানা সব কিছুই নিয়ে উধাও হয়ে যাওয়ার চেষ্টা। আর পরক্ষণেই যা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। দুজন ব্যক্তি যখন ঘুমাচ্ছেন আর পরক্ষণেই জানালা দিয়ে হাত ঢুকিয়ে মোবাইলগুলা নেওয়ার চেষ্টা এমনভাবেই নিচ্ছে, তারা কিছুতেই টের পাচ্ছে না। আসলে কি এমন কৌশল খাটিয়েছে তারা আর কি এমন টেকনিক খাটিয়েছে যে লক্ষ টাকার মোবাইল কিংবা সোনা দানাও এখান থেকে নিয়ে উধাও হয়ে গেছে। আর সেটার খবর ওরা কিভাবে পেল, এটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। বিদেশ থেকে এসেছেন বেশ কয়েকদিন যাবৎ হলো, আর এরই মধ্যে টাকা পয়সা সোনা দানা সব কিছুই হাতিয়ে নিয়ে গেল চোরে। আসলে কি এমন ঘটনা ঘটেছিল? দীর্ঘ পাঁচ থেকে সাত বছর যখন প্রবাসের মাটিতে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা রোজগার করে নিয়ে চলে এসেছে, আর সেই টাকাটা চোরের হাতে চলে গেছে। কেন, কিভাবে তারা জানলো যে এই ঘরে টাকা আছে কিংবা সোনা দানা দামি মোবাইল ফোন? আর এসব ঘটনা আমাদের সমাজে কিন্তু অহরহ ঘটছে, যার বাস্তব চালচিত্র এই সিসি ক্যামেরা ফুটেজ। আপনি সতর্ক হন, অন্যকে সতর্ক করুন, না হলে আপনার সোনাদানা, আপনার মোবাইল ফোন কিংবা আপনার টাকা পয়সাও এভাবে নিয়ে চলে যেতে পারে। পরক্ষণে দেখা যাচ্ছে দুজন ব্যক্তি প্রবাস থেকে এসেছেন বেশ কয়েকদিন হলো, আর তারা যখন ঘুমাইতে ব্যস্ত হয়ে পড়েন, মাথার সাইডে মোবাইলগুলা চার্জে বসিয়ে তারা ঘুমিয়ে যান। আর পরক্ষণে জানালা একটা খুলে ফেলেন সেই চোর চক্র, আর সেই জানালা দিয়েই হাত বাড়িয়ে মোবাইলগুলা নেওয়ার চেষ্টা কিংবা নিয়ে চলে যায়। এমন ঘটনার বাস্তব দেখার পর আমরা তো পুরোই অবাক। আসলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এমন ঘটনা আমাদের সমাজে অহরহই ঘটে। তাই আপনাদেরকে সতর্কতা করার জন্য আমরা এই ভিডিওটি বানিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।